হাসপাতালের পুরুষ ওয়ার্ডের ভিতরে একটি ফাঁকা স্টোররুম থেকে পচা গলার দেহ উদ্ধার। পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমা হাসপাতালের ঘটনা। ঘটনায় চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। স্টোররুমের ভিতরে কর্তৃপক্ষের নজর এড়িয়ে কিভাবে মৃতদেহ এলো তা নিয়ে উঠেছে প্রশ্ন। পুলিশের প্রাথমিক অনুমান, পাঁচ দিন আগে ব্যক্তির মৃত্যু হয়েছে। দেহ থেকে বিকট দুর্গন্ধ বের হওয়ার ঘটনা জানাজানি হয়। কাটোয়ার এসডিপিও এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছেন। এক রোগীর পরিজন বলেন, তিন দিন ধরে একটা বাজে গন্ধ আসছিল, কিন্তু আজকে সেটা আরো তীব্র হয়ে ওঠে। এখন শুনছি ওখানে নাকি মৃতদেহ রয়েছে।
পচা পচা গ্যাস উঠছে। আমি তিন দিন থেকে হসপিটালে ভর্তি হয়ে আছি। তা কালকে অল্প অল্প ছিল, অত আমরা বুঝতে পারিনি যে কিসের জন্য এরকম, হয়তো হসপিটাল ওষুধের জন্যে বা বাথরুম আছে তার জন্যে গ্যাসটা অন্যরকম হবে। আর আজকে মনে হচ্ছে যেন সেই মাছ পচা মাছ পচা শুটকি মাছের মতন গ্যাস অতিরিক্ত হচ্ছে।
কি মনে হচ্ছে, কি কারণে গ্যাস?
এখন শোনা যাচ্ছে যে ভেতরে বলে মানুষ মরে আছে, তার জন্যে এখন শুনতে পারলাম।
মরে পড়ে আছে।
হ্যাঁ, বলছে মরে পড়ে আছে, তার জন্যে গ্যাসটা উঠছে।
তার কি পচা গন্ধ আসছে?
হ্যাঁ, তার লেগে পচা গন্ধ আসছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ,
পুলিশ এসছে, তারপরে সিস্টাররাও এখন দেখছি যাওয়া আসা করছে। ওই যাওয়া আসার জন্যেই আমরা জানতে পারলাম যে ভেতরে মানুষ মরে পড়ে আছে।
তাই অসুবিধা তো এখানে এইভাবে থাকা।
হ্যাঁ, অসুবিধা মানে খাওয়া দাওয়া রুগীতে তো হচ্ছেই, আবার হয়তো আমরা এমনি ভালো মানুষ যে রুগীর কাছে আছি, ওই গ্যাসের জন্য তো আমরাও কিছু খেতে পারি না, সারাক্ষণ থুতু ফেলছি।
এতক্ষণ বুঝতে পারেনি কেউ?
না, এতক্ষণ বুঝতে পারেনি কেউ।
আপনি কদিন ধরে আছেন?
আমি তিন দিন ধরে আছি।
কে ভর্তি আছে আপনার?
এ আমার স্বামী ভর্তি আছে, গোপীনাথ।
কি নাম?
অন্যান্য রোগীর পরিজনেরা বলেন,
বডি একটা আছে বলছে, গ্যাস হচ্ছে, গন্ধ হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে। সে সত্ত্বেও আমি দেখতে এলাম, তাই একটু দেখছি হসপিটালের ভেতরেই এটা হসপিটালের বেডের ওপরেই শোয়ানো আছে।
তাই ওটা তো ওই দিক থেকে তালা দেওয়া আছে।
সেটাই তো, এইদিকে তো ঢোকারও কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ
ঢোকার ঢুকলে তো হসপিটালের ভেতর থেকেই ঢুকতে হবে, তাছাড়া তো কোনো ব্যবস্থা নেই।
হুম। তো কে চিনতে পারছো নাকি বডিটা?
না, বডি তো চেনার মতন কিছু উপায় নেই, আর চিনতেও পারা যাচ্ছে না।
কিন্তু ওইটা এইটা হচ্ছে।
কি জানি বাবা আমরা কোথায় থেকে গন্ধটা আসছে, এত গন্ধ আসছে, মানে গন্ধই টিকতে পারছি না,
কি কি
আবার খাবারও খেতে পারছি না।
কি কারণে গন্ধ হচ্ছে বলে মনে হচ্ছে?
কি জানি কীরকম পচা পচা একটা গন্ধ আসছে।
কিছু জানতে পেরেছেন কি আছে ভেতরে?
না, আমরা তো ভেতরে ঢুকতি নাই কো, আজকে বেশি, হুম, আজকে অল্প।
কতদিন ধরে এরকম ইয়ে সমস্যা হচ্ছে?
এসেছিল?
হুম, পুলিশ এসে দেখে গেল তো, কি দেখলো কি জানি।
কি কি দেখে গেল পুলিশ?
ওই তো ওইখানে সব বলা কওয়া করছে তো পুলিশ।
হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল বলেন, আজকে আমি হাসপাতালে ছিলাম না, বিষয়টা শুনলাম। যে ঘরটায় হয়েছে সেটা আগে স্টোররুম ছিল, কিন্তু বর্তমানে ওটা ফাঁকা রয়েছে। আমরা আগামীকাল একটা তদন্ত কমিটি তৈরি করে ঘটনার তদন্ত করব। পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মর্গে রেখেছে। আগামীকাল মৃতদেহের ময়না তদন্ত হবে এবং ওখানকার নার্সিং ইনচার্জকে শোকজ করা হবে।
মানে এটা পুরো স্টোর রুম বলতে আগে স্টোর রুম ছিল, এই মুহূর্তে ওটা ফাঁকাই আছে। তো আমি যে আজকে সিএমএইচ অফিসে গেছিলাম, আমার একটা ইনকোয়ারির ব্যাপার ছিল, তখনই আমার কাছে ফোন যায় যে এখানে একটা বডি পাওয়া গেছে। আমাদের মেল ওয়ার্ডের একদম বাথরুমের পরে গিয়ে যে একটা ইএনটি ওয়ার্ড আছে, তারপরে বার্সাইটিস। তো তারপরে আমাদের যেহেতু পেশেন্টের হিসাবে বা কোনো আইডেন্টিফাইড হিসাবে এখানে পাওয়া যায়নি বা ইনফরমেশন পাওয়া যায়নি প্রাইমারিভাবে, তার জন্য আমরা পুলিশকে ইনফরমেশন দিই। পুলিশ আসার পরে সে দেহ উদ্ধার হয়, তারপরে তাকে এখন মর্গে রাখা হয়েছে, কাল আগামীকাল পোস্টমর্টম করা হবে। এবার আমরা কালকে একটা উচ্চ পর্যায়ে কমিটি রেখে তদন্ত কমিটি গঠন করছি এবং ওখানকার যিনি নার্সিং ইনচার্জ তিনি তো ওখানকার ইনচার্জের দায়িত্বে ছিলেন, ওই স্টোরটা তার আন্ডারেই ছিল। আমরা তাকেও শোকজ করছি এবং ওনাকেও ইনকোয়ারি কমিটি রেখে ভেরিফাই করা হবে এবং ওই ওয়ার্ডে যত নার্সিং স্টাফ আছে তাদেরকে ভেরিফাই করা হবে যে পেশেন্টকে ওখানে ওনারা পেশেন্ট হিসেবে পেয়েছিলেন বা ওনাকে কখন ঢুকেছে, কারণ এন্ট্রি পয়েন্ট তো একটাই, এক্সিট পয়েন্ট আমাদের ওদিকে নেই। একটা আউটলেট এক্সিট পয়েন্ট আছে যেটাতে লিনেন আমাদের মাঝে মাঝে রিসিভ করা হয়, কিন্তু সেটা লক করে রাখা হয়। তো আমাদের ওখানে যে মেল ওয়ার্ডে যত সমস্ত সুইপার থেকে জেডি এবং নার্সিং স্টাফ এবং ওখানে যে ডাক্তাররা ইনভলভ থাকেন রাউন্ডের ব্যাপারে, সবাইকে নিয়ে কালকে ইনকোয়ারি কমিটি বা ভেরিফিকেশন করা হবে। যে আপাততভাবে কেউ এখন অব্দি আইডেন্টিফাই করতে পারেন, সেই আইডেন্টিফিকেশন বেরোলে নিশ্চয়ই জানানো হবে। একটা এখন ওখানে যারা আমাদের কর্মরত ডিউটিতে রয়েছে, বিশেষ করে প্রত্যেকটা ওয়ার্ডে যখন একজন ইনচার্জ রয়েছে, সেই ইনচার্জেরই দায়িত্ব ছিল সেখানে প্রত্যেক রাউন্ড দিয়ে দেখা যে কোথায় কি কোথাও কি আছে কি না আছে। হ্যাঁ, প্রাইমারিভাবে আমরা ইনচার্জকেই প্রথমে শোকজ করছি, তারপরে আইডেন্টিফিকেশন করে উচ্চ পর্যায়ে কমিটি করে দেখছি যে কি বেরোচ্ছে। সিসিটিভি এখন আমাদের স্ক্রিনিং চলছে, আমরা লোক নিয়ে এসেছি, আমাদের আলাদা করে সার্ভার রুম নেই, আমাদের সিসিটিভি আমাদের ডক্টর সঙ্গে এখন একজন অলরেডি স্ক্রিনিং করছে, দেখছে। বাথরুমের সামনে অব্দি সিসিটিভি এবং ফ্রন্ট গেট এবং মিডল গেট সব জায়গায় সিসিটিভি রয়েছে। প্রত্যেকটা জায়গায় লাস্ট এক সপ্তাহ ধরে সিসিটিভি স্ক্রিনিং করে দেখা হচ্ছে যে ওই টাইপের যে পেশেন্টগুলো ওনার চেহারার সাথে মিলছে তাদের ডিটেলসটা আমাদের ডাটার সাথে ম্যাচ করে দেখা হচ্ছে যে ডিসচার্জ হয়েছে কিনা অ্যাবসকন্ডেড হয়েছে, সেগুলো আমাদের রেজিস্টার থেকে ভেরিফাই করা হচ্ছে। অলরেডি এখন সিসিটিভি স্ক্রিনিং চলছে আমাদের।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, কাটোয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ কাটোয়া থানার পুলিশ বাহিনী। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।